আসসালামু আলাইকুম সম্মানিত আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অবশ্য আপুদের জন্য ভিডিও। হ্যাঁ, অনেক আপুরা আমাকে আমার নতুন চ্যানেলে কমেন্টসে জানিয়েছেন, ভাইয়া আপনি কি হারিয়ে গেছেন নাকি? সে সমস্ত আপুদের জন্য আজকের এই ভিডিও। না আপু, আমি হারিয়ে যাইনি, আমি আছি ইনশাল্লাহ এবং থাকবো। আসলে আপু আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমার নতুন চ্যানেলে কমেন্টস করেছেন, অনেক সময় আমি কমেন্টস রিপ্লাই দেওয়ারও সময় পাই না। তার কারণ আমি নতুন চ্যানেল খুলেছিলাম কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। আমার পুরাতন চ্যানেলে সমস্যা হয়েছিল, হ্যাঁ এটা আমি একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যদিও। তো আজকের এই ভিডিওটা অবশ্য আমার নতুন চ্যানেলের জন্যই। এই ভিডিওটি পুরাতন চ্যানেলে আমি আপলোড করব না, আমার নতুন চ্যানেলে নতুন দর্শকের জন্য। যদিও যেহেতু অনেক আপুরা আমাকে অনেক মিস করছেন, তো সে সমস্ত আপুদেরকে আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল, এটা আমার পুরাতন চ্যানেল। আর আরেকটি দিয়ে দিলাম যেটাতে আমি ভিডিও আপলোড করছি, এটা আমার নতুন চ্যানেল কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। আসলে দুটো একই নাম দেওয়ার কারণ এটাই, আমি পুরাতন চ্যানেল মানে আশা ছাড়িয়ে দিছিলাম যে এই চ্যানেলে হয়তো আমি আর ফিরে পাবো না। হুম, ফিরে পাবো না বলতে আমি মালয়েশিয়ার অ্যাড্রেস দিয়েছিলাম, তো আমি বারবার ট্রাই করছিলাম কিন্তু আর হচ্ছিল না। হ্যাঁ, তো কিছু ডলার এসে ওই পর্যন্তই আটকে ছিল। শায়লা আপু অবশ্য আমাকে অনেক হেল্প করেছেন। আসলে শায়লা আপুর প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জানাই। যদি এর আগের ভিডিওতে শায়লা আপুর কথা বলি নাই, সেই যে আমার ইউটিউব চ্যানেলটা ঠিক করে দিয়েছেন শায়লা আপু এবং শায়লা আপুর বর। আসলে শায়লা আপুর কয়েকটি চ্যানেল আছে, একটি হলো শায়লা ব্লগ, আপনারা চিনেন অবশ্য শায়লা আপুকে, শায়লা ব্লগ। আরেকটি আছে বাংলা রাজা। এরকম অনেকগুলো চ্যানেল আছে, অতগুলো আমার মনে নেই যদিও। তারপরে শায়লা ব্লগ সবাই চিনেন, আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম শায়লা ব্লগ। শায়লা আপু অবশ্য আমাকে অনেক হেল্প করেছেন। শায়লা আপুর সঙ্গে আমার দুঃখের কষ্টের কথাগুলো বললাম যে আপু আমার তো চ্যানেলের এই সমস্যা, এজন্য আমি নতুন চ্যানেল খুলেছি, তো আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, সব কিছু কমপ্লিট, আমার ডলারও আসিছে দশ ডলার নব্বই সেন্ট। তো আপু আমার এই এই সমস্যা, এখন আমার অ্যাড বন্ধ হয়ে গেছে, ডলার আসা বন্ধ হয়ে গেছে, তো আপু আসলে আমি কি করব, আমাকে একটু পরামর্শ দাও। তো শায়লা আপু বলল, ভাইয়া এটা ঠিক করা যাবে, সমস্যা নেই। তো আমি বললাম আলহামদুলিল্লাহ আপু, তাহলে কি করতে হবে? তো শায়লা আপুর সঙ্গে সব রকম পরামর্শ করেছি। শায়লা আপু বলছে যে আমার হাজব্যান্ড খুব ভালো জানে, তার সঙ্গে কথা বলেন। তো শায়লা আপুর হাজব্যান্ডের নাম্বার নিয়ে কথা বললাম। শায়লা আপুর হাজব্যান্ড অবশ্য অনেক ভালো মন মানসিকতা, আমি যা দেখলাম। তারপরেও শায়লা আপুর বর যদিও অনেক বিজি থাকেন, হ্যাঁ বন্দরে চাকরি করেন, খুব ভালো একজন মানুষ, ভালো মনের মনের মানুষ। সে আমাকে অনেক হেল্প করে, এখনও করে, যে কিভাবে ভিডিও আপলোড দিতে হবে, কিভাবে ভিডিও করতে হবে আর কি কি করতে হবে সম্পূর্ণ। আসলে ইউটিউব ইউটিউব সম্পর্কে অবশ্য তেমন ধারণা আমার ছিল না, হ্যাঁ, তারপরেও হয়তো এই এই কারণে হয়তো এরকমটা হয়েছে। আসলে এই প্রবাসে অনেক কাজের ব্যস্ততায় চ্যানেলে বা পেজে সময় দিতে পারি না, হুম, এই জন্য সমস্যা হয়তো হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার চ্যানেল আবার ফিরে পেয়েছি এবং আমার কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল, যে পুরাতন চ্যানেল, আসলে আমি নতুন চ্যানেলে ভিডিও আপলোড দিই না কেন জানেন? আমি যদি নতুন চ্যানেলে ভিডিও আপলোড দিই তাহলে দর্শক সেখানে যাবে, এই জন্যে নতুন চ্যানেলের যে দর্শকগুলো আমার পুরাতন চ্যানেলে আনার জন্য আমি আসলে নতুন চ্যানেলে ভিডিও আপলোড দিই না। আসলে আপুরা এই জন্য এই সমস্যা, অন্য কিছুই না, আমি হারিয়ে যাইনি, আমি আছি ইনশাল্লাহ। আর সবশেষে শায়লা ব্লগ, শায়লা আপুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আপুর জন্য আমি আপনাদের মাঝে কথা বলতে পারছি, আপনাদের মাঝে আসতে পারছি, এই জন্য আপুকে অনেক অসংখ্য ধন্যবাদ শায়লা আপুকে, এবং তার সাথে শায়লা আপুর বর বড় অনেক ভালো মনের মানুষ, তাকে অসংখ্য ধন্যবাদ। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।